ওই কইছে পরশুদিন কতদিন পরে কইছে পকুল ইসলাম আলমগীর সমস্ত বিএমপির সমস্ত কি স্টাই কমিটি মিটিং কড়া কইছে যে দেশে ইম্প্রোস ইলেকশন হওয়ান লাগব এখানে আওয়ামী লীগের থাকব জাতীয় পরদে তো কথা না মিছা কইছেন সত্য কইছেন কোন আপনে বলে পকুল ইসলাম আলমগীরই সাংবাদিক সম্মেলনটা তো আমেরিকাতে গেছে জি তারা বলতাছে এখানে বিএনপি থাকবে আউমিলিগ থাকবে জামাত থাকবে কমিউনিস্ট পার্টি থাকবে সব দল থাকবে ইলেকশন করবে কেন বললো এত দিন বলে নাই কেন আমি তো বলতেছি 10 বছর আমি আউমিলিগের কথা বলি না আমি যে কথাটা বলছি এইটা না হলে বাংলাদেশ কত কিছুদিন পরে আফগানিস্তানের বন কোয়ে দিলাম না হলে পাকিস্তান হইব পি তারা বলতেছে বিএম বিএনপির নেতৃত্বে একজন আর জামাতের নেতৃত্বে আরেকজন এই দুইটা ইলেকশন তাইলে কি হবে আমার হিসাব অনুযায়ী বিএনপি সরকার হবে জামাত বিরোধী দল হবে জামাত জোট আর জামাত জোট বিরোধী দল হইলে বিএনপি রে একদিনের জন্য রাত্রের বেলা ঘুমাইতে দিব না তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী আল্লাহ রহমত যদি হয় ছয় মাস এক বছরের মধ্যে স্লোগান দিয়ে এমন একটা অবস্থা করব কারণ এদের হাতে সব টাকা এদের হাতে অস্ত্র এদের হাতে অর্থ এদের হাতে বিশ্ববিদ্যালয় এদের হাতে প্রশাসন এদের হাতে দিব এরপর এটা ইরান বানায় ফেলবো ইরানে কিন্তু প্রথম ক্ষমতায় আসছিল মধ্যবর্তী একটা দল বনি সদর দেড় বছর পরে কিন্তু তাকে কিকটা আউট করে দিয়া হ্যাঁ এই যে আয়তুল্লাহ কুমানির দল আশি সনে বইছে আর এখন হইল ওইটা দুই সন কত বছর হইল পাঁচচল্লিশ বছর সরাইতে পারে না এইটা হলো জামাতের হিসাব আর আমি বলছি বিএনপি ইলেকশন করবে জামাতও করবে জোট করবে একটা পক্ষে মুক্তিযুদ্ধ বিশ্বাস করে বাঙালি জাতীয়তাবাদ বিশ্বাস করে ধর্ম নিরপেক্ষতা বিশ্বাস করে এইরকম ধরনের একটা দল জামাত এই কারণে জামাত এটা স্বীকার করে না এমনকি জাতীয় পার্টিকে সহ্য করে এই বক্তব্যের সূত্র ধরে অনেকেই বলতে বলে যাব এই কথাটা বলে নাই বা আমি দলটা করবো আমি বলব ওই দলটা হবে আমি বলছি আমি যদি বলি যে মুক্তিযুদ্ধের পক্ষে যদি আওয়ামী লীগ না আসে এখন তো বোঝা গেল বিএনপিরা চায় আওয়ামী লীগ আসুক যদি না আসে তাহলে মুক্তিযুদ্ধের পক্ষে একটা রাজনৈতিক শক্তি এখানে দাঁড়াবে এবং তিনশো সিটি করবে

মুসলিম লীগ দেখছে আর্মিরা দেখছে যে ইলেকশন হইলে ফেলো তখন বিভিন্ন ইমরান খানের দল একশো বারোটা সিট পাইছে আর মুসলিম লীগ পাইছে নব্বইটা কিন্তু এখন যে আর কি সমস্যা এখানে আপনি যেটা বলছেন বাংলাদেশে যে নিয়ম করলো এখন যে কারো নামে মামলা হইলেই তিনি আর নির্বাচন করতে পারবেন না যদিও সব তারা করতেছে অন্যায় করতেছে যদি ট্রাইব্যুনালে আমি মানি না যদি ট্রাইব্যুনালে মুক্তি মুক্তিযোদ্ধার বিচার হোক আমি মানি না যদি আমির হোসেন আমি খান মতো তম ধরনের জাতীয় নেতাদেরকে কোর্টে হাজির মানুষ তো মর্বে কিন্তু ওইগুলা কিন্তু পরবর্তী সময়ে প্রশ্ন উঠবে আমি এই বিচার মানি না কথাটা কি আপনি বুঝছেন ব্যাপারে আমার উত্তর দেওয়ার কিছু নাই আচ্ছা ঠিক আছে ধন্যবাদ আচ্ছা এবার আপনার ব্যক্তিগত একটু প্রশ্ন করি আপনাকে আপনার ব্যক্তিগত আপনাকে বিভিন্ন বক্তব্যের জন্য দল থেকে আপনাকে মাসের জন্য পর্যন্ত করা হয়েছে আমি যেটুকু দেখলাম সেখানে দুটি প্রধান বিষয় আপনার জন্য বলা হচ্ছিল যে একটা হলো আপনি চব্বিশের মূল্যবোধ বিরোধী এবং চেতনা বিরোধী কোন বক্তব্য দিয়েছেন আরেকটা আপনার বিরুদ্ধে মারাত্মক অভিযোগ ছিল সেটা হলো আপনার ধর্মীয় মূল্যবোধে আঘাত এনেছেন

আমরা করছি যে কারণে সেই কারণটা হলো গণতন্ত্র নাই দেশে গণতন্ত্র আনার জন্য হাসিনাকে বিদায় করো গণতন্ত্র এটা হল জনগণ করছে বা আমরা করছি তার কালো শক্তির রূপ হইলো ওইটা এখন যেটা দেখতেছে হ্যাঁ এখন যারা দেখতেছেন পাকসার জমিনে হাসিনা দেখতেছেন যে ডাকসুতে পাশ করে রসগুল্লা কায় লাহুরে আমি জামাতের বিরুদ্ধে আমি বিরুদ্ধে জামাত আমার নবীরে মানে না বলে বড় ভাই আমি তার বিরুদ্ধে আমি হইলাম আহলে সুন্নাতুল জামাতের লোক এই কারণে আমাকে ধর্ম বিরোধী বানায় সারা দুনিয়া আপনারা শুনেন আহলে সুন্নাতুল জামাত সুফিবাদের মাধ্যমে ভারতবর্ষে ধর্ম আসছে এবং ভারতবর্ষের যে ধর্ম আছে সেটা যখন মক্কা মদিনায় যখন সুফিবাদ কায়েম হয়েছে আব্দুল কাদের নি রহমতুল্লাহ খাজা মাইনুদ্দিন সৃষ্টি ওই যে তারা ভারতবর্ষের দিকে আসা শুরু করলো পৃথিবীরাজীর বিরুদ্ধে আজমির আইসে যুদ্ধ করলো যুদ্ধ করে করে এখানে লাহ লাহ ইল্লাহু মোহাম্মদ রসুল্লাহ সঙ্গে সঙ্গে শিখাইলো শুনো হে মানুষ ভাই সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই সেই যে সুফিপাদের ধর্ম আহলে সুন্নাতুল জামা যার মাধ্যমে দিল্লিতে আসলো মুসলমান মুখতিয়ার খাকি নিজামুদ্দিন আউলিয়া ওই পান্ডুয়াতে আসলো মুসলমান ওই রাজশাহীতে আসত মুসলমান সিলেটে আসত হজর শাহ জালাল শাহ বরণের নেতৃত্বে মুসলমান ভাইমেন সিংহে আসত শাহ সুলতানের নেতৃত্বে মুসলমান কুমিল্লাতে আসলো না শাহ নাসির উদ্দিন গেসুদারাজের কল্লা শহীদের নেতৃত্বে মুসলমান ওই চট্টগ্রামে আসত বক্তিয়ার খাকি কি শাহ মানসার নেতৃত্বে মুসলমান আরেকজন আসার নামটা মনে হোক নাম করা

নামাজ রোজা হজ যাকাতের পরে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামাজ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এইরকম নামাজ রোজা হজ জাগাতের পরে আমার তরিকাতে যখন যাই তখন আমার কাছে মনে হয় আমার কাছে সবচেয়ে ধর্মীয় প্রিয় শব্দ বা কবিতার নাম হলো ইয়া নবীর সালামু আলাইকা সালাওয়াতু আলাইকা যেটা জামাত বিশ্বাস করে এই তরিকা